আজকের আমি বানাবো টমেটো কারি, মাছ দিয়ে টমেটো কারি। কিন্তু এটা কি মাছ সেটা আমি বলবো না, আপনারা সবাই দেখে বলবেন এটা কি মাছ। কোনো একটা মাছের পেটি। এই মাছটা অনেকেই ভালোবাসে, অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আপনারা বলবেন এটা কি মাছ, আমি মাছের নাম বলবো না। তার জন্য লাগছে টমেটো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, বেশি মশলাও লাগছে না, তেল, নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে আর লঙ্কা গুঁড়ো। এখন আমি গ্যাসটা জ্বেলে মাছটা ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন এটা আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি ভালো করে উল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু আমি একটু কড়া করেই ভেজেছি। আমি এখন তুলে নেব। এখন এই কড়াইতে আমি দেব কালো জিরে ফোড়ন। খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এখন দিয়ে দেবো আমি টমেটো বাটাটা। টমেটো দিয়ে দিলাম। এখন আমি দেবো এর মধ্যে নুন দেবো আন্দাজ মতো, হলুদ গুঁড়ো দেবো 2 চামচ, চামচটা ছোট তাই 2 চামচ দিলাম। লঙ্কা গুঁড়ো দেবো 2 চামচ, ঝাল যে যেমন খাবে সেরকমভাবে দেবেন। দিয়ে সামান্য একটু জল দেব। দিয়ে আমি এখন মশলাটা একটু কষিয়ে নেব। অল্প মশলায় অল্প সময়ে খুব ভালো রান্না হয় এটা। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর দেব জল সামান্য। জলটা একটু ফুটে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দেব।
রেডি হয়ে গেছে। আমি এখন এই ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে গ্যাস একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা ঢেলে দেবো। মাছের টমেটো কারি। কি মাছ এটা কিন্তু আপনারা বলবেন, আমি বললাম না মাছটা।